নৌকায় যাতায়াত বন্ধ করুন আবেদন মুখ্যমন্ত্রীর এই আবেদনের কয়েক ঘন্টার মধ্যেই মাঝগঙ্গায় ডুবলো নৌকা মালদার ভুতনির দক্ষিণ চন্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাদ এলাকার ঘটনা এ বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র জানান আজ শনিবার মানিকচকের মথুরাপুরে হাট ছিল নৌকা করে হাটে এসেছিলেন বেশ কয়েকজন সেই সময় জলের স্রোত বেশি থাকায় ডুবে যায় নৌকা সরকারি মতে পাঁচজন ছিলেন নৌকায় এর মধ্যে তিনজনের খোঁজ পাওয়া গেলেও এখনো এক মহিলা এবং শিশু নিখোঁজ তবে বেসরকারি মতে নৌকায় দশ জন মতো ছিল ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন এখন পর্যন্ত জাস্ট আমরা শুনলাম এবং আমি বিজয়ের সঙ্গে কথা বললাম ডিএম সাহেবের কথা বললাম সাবিত্রী মায়ের কাকিমা অলরেডি স্টার্ট করেছে মালদা থেকে আমিও যাচ্ছি ওখানে এখন লাস্ট যেটা খবর যে সম্ভবত দুজনকে পাওয়া যাচ্ছে না এখন দেখছে কতদিন ছিল লোক এক্সাক্ট বলতে পারছে না কেউ বলছে 15 জন কেউ বলছে 20 জন এক্সাক্ট খবর পালে আর হয়তো 15 20 মিনিটের মধ্যে এক্সাক্ট খবর পেয়ে যাবে আমাদের প্রশাসন ওখানে চলে গেছে আশা করছি হয়তো প্রাণহানির সম্ভাবনা থাকবে না আমরা উদ্ধার করতে পারব যেরকম খবর আসবে আমরা আপনাদের জানিয়ে দেব দিদি আমরা চাই মালিকচরের শুনা আছে লো কাটু এটা এখন ব্যাপারটা হচ্ছে দাদা আমাদেরকে তো বুঝতে হবে যে যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা স্রোত কতটা আছে এখন স্রোতের উপর দিয়ে এবং কতটা লোড নিতে পারবে এই সময়টা এমন কিছু কিছু স্রোত আছে প্রচুর তো সেই জায়গাটাতে যতটা লোড নেওয়া ততটা নিতে হবে কিন্তু কে কার কথা শুনছে আমরা এত ব্লক প্রশাসন থেকে জেলা প্রশাসন থেকে বারবার আমরা অ্যাওয়ার করার চেষ্টা করছি নৌকার জন্য কিভাবে যাওয়া যাবে সেটা সাধারণ মানুষ যদি ভালো না বুঝে আমরা কি করে বোঝাবো আমাদের চেষ্টা আমরা চাই এই বন্যার এই সময় বন্যার সময় যেন কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে একদিকে যেমন প্রাণ আমাদের মাথায় রয়েছে অন্যদিকে যেন কোনো প্রাণ নাশের বা কোনো মানুষ যেন বন্যার জন্য ইলেকট্রিফিকেশনের দ্বারাই হোক কিংবা নৌকা ডুবেই হোক আহ কিংবা আরো বিভিন্ন কারণের জন্য প্রাণ একটিও জন্য প্রাণ না যায় তার আমরা চেষ্টা চালাচ্ছি কিন্তু সাধারণ মানুষকেও একটু নিজস্ব দায়িত্বটা পালন করতে হবে যে আমার জীবনকে আমি কিভাবে রক্ষা করতে পারবো আমাদের মানে মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী তার মানে ভিডিও কল করে উনি কথাও বলেছেন সবার সাথে মানুষকে এবং গোপালপুর বিভিন্ন জায়গায় ওরা গেছিলেন জাস্ট আমি ওনারা একটু আগের সাথে আমি ত্রাণগুলো দিতে বললাম মানে লাইন দিয়ে রোগ রেশন দরকার ছিল তো দিয়েছে এমনি রেশন টেশন সমস্ত ব্যবস্থা আছে আপরিভাবে হঠাৎ মানে কয়েকদিন ধরে যেটা হচ্ছে কিনা একটা শ্রোত আছে একটা জায়গা কাটা কাছে ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে আছে প্রথম দিন ডিএমদের নৌকা এরকম অবস্থা যেটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিলো আজকে হাটবার আছে শনিবার তো বথরাপুর সব হাটের জন্য আসছিল। আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি কিন্তু মানুষ তো শুনছে না যে আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল তিনজন পাওয়া গেছে দুজন পাওয়া যাচ্ছে না মহিলা এবং শিশু এবং আবার আরও কিছু আমাদের কাছ থেকে যেটা খবর আসছে আবার যে দশ বারো জন পাওয়া যাচ্ছে না কিছু লোক উঠেছে দশ সাতজন আরও হয়তো জন হবে হয়তো আরও বলছেন যে কিছু লোক গাছ ধরে আছে এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছি পাঁচজন ডুবেছেন নৌকাতে পাঁচজন থাকলে ডুবার চান্স কম আছে যদি কাঁটা বাদে সোদের কাছে নৌকাটা যায় যদি নৌকা যদি স্পিড বোর্ড যদি খারাপ হয়ে যায় তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাবে একদম আমি জানি না কি হয়েছে সমস্ত রকমভাবে সিভিল ডিফেন্স ওখানেই আছে লোকজন ওখানেই আছে আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিকরা এখান থেকে দেখলাম আমি ভিডিওটাও আমি দেখলাম আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি বা খবরটা এলো এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছেন অসুবিধা হবে না আমি চলে যাবো এখন সরকারি নৌকা ছিল না ঘটা আজকে বুঝতে পারছি না এখন ছোটা নৌকা ছিল আসলে সরকারি নৌকাও চলছে ওদের ভাড়া নৌকাও অনেক বেশি চলছে মানে লোক ওরা মানে ভাড়া নৌকা নিয়ে ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে সেগুলো কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদের সরকারি নৌকা দিয়েছেন সরকারি নৌকাতে আমাদের মার্ক করা আছে যেগুলো সরকারি নৌকা কোন নৌকায় ছিল তা আমি খবর নিই কি রিপোর্ট পাচ্ছেন পাঁচজন না দশজন না এটা তো আপনারা সব শুনলেন যে মানে পাঁচজন দশজন কেউ বলছে পাঁচজন কেউ বলছে পঁচিশজন জন এখন স্পটে না গিয়ে ওখানে না গিয়ে আমি ডিটেলসে বলছি